গুজরাটে ভেঙে পড়ল Gambhira bridge. প্রবল বৃষ্টির কারণে কিন্তু Gambhira bridge ভেঙে পড়েছে এবং ইতিমধ্যেই আট জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত হয়েছেন বহু মানুষ এবং এই ব্রিজের ওপরে থাকা বেশ কিছু গাড়ি কিন্তু পরপর নদীগর্ভে তলিয়ে যায়। মহিসাগর নদীতে তলিয়ে গেল পাঁচটি গাড়ি। বদোদরা এবং আনন্দনগরের মধ্যে যোগাযোগ ইতিমধ্যেই কিন্তু বিচ্ছিন্ন হয়েছে। আপনাদেরকে আরও একবার জানাবো, প্রবল বৃষ্টিতে গুজরাটে ভাঙলো Gambhira bridge. আরও বিস্তারিত আপডেট নেব, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তের কি আপডেট রয়েছে?
দেখো, এখন এই মুহূর্তে একটা উলুস তুলুস পরিস্থিতি এবং এই যে ব্রিজ, এই ব্রিজ ভারী বর্ষণের জেরে ভেঙে পড়েছে বলা হচ্ছে। এবং আজকে গুজরাটের বদোদরা জেলার এই যে মহিষসাগর নদীর ওপর যে গম্ভীরা সেতু, সেটা ভেঙে পড়লো এবং ঘটনায় তিনজনের মৃত্যুর খবর মিলেছে। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে, আহত হয়েছেন অন্তত দশ জন। এবং বুধবার সকালে এই ঘটনাতে চাঞ্চল্য ছড়ায় এবং একেবারে ব্রিজের মাঝখান থেকে যে ব্লক, সেই ব্লকটি ভেঙে পড়ে। আর সরকারি সূত্রে খবর, সকাল সাড়ে সাতটা নাগাদ গুজরাট এবং সৌরাষ্ট্রের মধ্যবর্তী জায়গায় অবস্থিত এই পাটরা মুজপুর এলাকার এই যে নদী, মহিসাগর নদী, তার উপর যে গম্ভীরা সেতু, সেই সেতু কিন্তু হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ওই সময় একটি ট্রাক, একটি ভ্যান এবং দুটি গাড়ি সেতু দিয়ে যাচ্ছিল। সেতুটির একটি অংশ আচমকাই একদম মড়মড়িয়ে ভেঙে পড়ে এবং আওয়াজ হয় প্রচন্ড। ওই অংশে থাকা গাড়িগুলো সোজা নদীর ওপরে গিয়ে পড়ে। আবারও বলবো, এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে দশ জন এবং তিনজনেরই মৃত তিনজনেরই দেহ মিলেছে। বিষয়টি নিশ্চিত করা হয়েছে বদোদরার পুলিশের তরফে এবং মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ এই ব্রিজের কি তাহলে রক্ষণাবেক্ষণ হতো না, এই প্রশ্ন উঠছে। এবং এই প্রশ্ন উঠছে যে ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা, সেই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা সময় মতো হতো কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এবং গুজরাটের ভদোদরার এই গম্ভীরা সেতু ভেঙে পড়ার ঘটনায় ইতিমধ্যেই আঙুল উঠেছে প্রশাসনের দিকে যে কিভাবে এই ব্রিজ ভেঙে পড়লো এবং এটা যদি সকাল সাড়ে সাতটা না হয়ে আরেকটু বেলায় হতো তাহলে আরো অনেকের কিন্তু বিপর্যয় পরিস্থিতির মধ্যে পড়তে হতো, এমনকি মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারত। ফলে গোটা ঘটনায় এই মুহূর্তে হকচকিয়ে বসেছে প্রশাসন, একথা বলা যেতে পারে। ইতিমধ্যেই ফিল্ড ইন্সপেকশন টিম সেখানে পৌঁছেছে, দেখা হচ্ছে ব্রিজ কি করে ভেঙে পড়লো। তবে তোমাকে জানাই যে গুরুতর আহত রয়েছেন দশ জন, তাদের মধ্যে আরো কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং তিনজন অলরেডি মারা গেছেন, তাদের দেহ ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
বেশ, ধন্যবাদ সুচারু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। আজ সকাল সাতটা নাগাদ মধ্য গুজরাট এবং সৌরাষ্ট্রের মাঝামাঝি পাররা মুজপুর এলাকায় মহিনগর নদীর ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা সেতু। প্রত্যক্ষদর্শীরা এমনটাই জানিয়েছেন যে একটি ট্রাক, একটি ভ্যান এবং দুটি সেতুর দুটি গাড়ি সেতুর ওপর দিয়ে পারাপার করছিল এবং সেতু ভেঙে পড়তে কিন্তু গাড়িগুলি একেবারে সোজা নদীতে গিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গেই কিন্তু উদ্ধার কাজ শুরু করা হয়। এখনো পর্যন্ত বেশ কিছু মানুষকে উদ্ধার করা গিয়েছে, তবে ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে মৃত আট, তবে সংখ্যাটা অনেকটাই বাড়তে বাড়তে পারে এবং আহত হয়েছেন বহু মানুষ, এমনটা কিন্তু জানা যাচ্ছে। ব্রিজ রক্ষণাবেক্ষণের অভাবের কারণেই নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে সে বিষয়ে অবশ্যই তদন্ত করে খতিয়ে দেখা হবে।